আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়া প্রবাসে আসতেছে তাদের জন্য শুভকামনা রইল, এবং যারা যারা আসতে পারবে না তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। আজকে রাত 12টার পরে বন্ধ হয়ে যাবে মালয়েশিয়া চমবাজার কলিং ভিসা। তো একটা নিউজে দেখলাম যে অনেকগুলো ভিসা পেয়েছে, কিন্তু ফ্লাইটের কারণে যেখানে 40,000 টাকা প্লেন ভাড়া, সেখানে 1 লক্ষ টাকা দিয়েও পাচ্ছে না একটা টিকিট। আর একটা নিউজে দেখলাম সেটা হচ্ছে 31,000 ভিসা পেয়েছে, তার মধ্যে সামান্য কিছু আসতে পারছে, আর বাকিরা কি করবে? এই দায়ভার কারা নেবে? 6 লক্ষ টাকা দিয়ে, 6.5 লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়ায় আসতে পারতেছে না টাকা দিয়ে, এখন তারা কি করবে ভবিষ্যতে? আপনাদের কাছে আমার প্রশ্ন, এই দায়ভারটা কার? প্রবাসী কল্যাণ মন্ত্রীর কাছে আমার প্রশ্ন এটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি একজন মালয়েশিয়া প্রবাসী, সবাই জন্য সবার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।